চলে এসেছি ছাদে, দেখতে পাচ্ছ আমি আর মাম্মাম। আর এখন বাজে 4টে, এখনো পিছনে জামা কাপড় কিছু তোলা হয়নি, তো জামা কাপড় তুলতে এসেছি। আর এই যে কালকে বড়ি দিয়েছিলাম, কালকে না তার আগের দিন বড়ি দিয়েছিলাম, তো বড়িগুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে। তো ভাবলাম চলে যাই বড়িগুলো মানে ছাড়াতে, এই যে কেননা আবার কালকে বড়ি দিতে হবে। অল্প মতো বাবা ফের 1.5 কিলো ডাল নিয়ে এসে সেই 1.5 কিলো ডালের বড়ি দেবো, তো তার জন্য এগুলো আমি ভাবলাম না তুলে নিয়ে, মাম্মাম খাই না, তো চলে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু বক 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 করি। আর বাড়িতেও কেউ নেই, বাবা আর মা গেছে সকালবেলা ডাক্তার দেখাতে, তো ওপরে কী আর করবো, দুদিকে তালা মেরে দুজনে চলে এসেছি ছাদে। আর সকাল থেকে প্রচুর হাওয়া, তোমরা পিছন থেকে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো উঠছে, খায় না শোনা, প্রচুর হাওয়া, যেহেতু আজকের থেকে না যত সম্ভব ঠান্ডা পড়তে পারে। আর 2024 তো শেষ, কাল থেকে 2025 শুরু, নতুন জীবন আমার, নতুন জীবন শুরু কাল থেকে। আবার আমাদের আবার নতুন জীবন, সেই সকালবেলা উঠে বাসন মাজা, খুন্তি নাড়া, মানে সেই যেখান থেকে মানে যেদিন থেকে বিয়ে হয়েছে না, বিয়ের আগে থেকে খুন্তি তোলা স্টার্ট করেছি, যতদিন না মরছি এই খুন্তি নেড়েই যেতে হবে। আর আমাদের মানে নতুন জীবন বলে কোনো কিছু হয় না, আমার নয় প্রত্যেকটা ঘরের বউ মেয়েদের নতুন জীবন বলে কিছু নয়, কেননা ওদের যেই সকালবেলা ঘুম থেকে উঠে খুন্তি নাড়া, সংসার সামলালো, সন্তান মানুষ করা, এটাই রেগুলার করতে হবে। তো যাই হোক, এই 2024-এ যদি কোনো মানুষকে আমি কোনো ছোটো বড় কথা বলে ফেলি, কোনো আঘাত দিয়ে ফেলি, তো তাদের মানে তাদেরকে বলছি ক্ষমা করে দিও। আর কাল থেকে তো 2025 শুরু, তো আবার মানুষের অনেক নতুন নতুন বন্ধু হবে, কি বলবো আর কিছু বলার নেই। তো হ্যাপি নিউ ইয়ার, বাবা 2024 বাই বাই 2025। তো আগে ছোটোবেলায় খুবই মানে এই জিনিসগুলো গ্রিটিংস কার্ডে লেখার একটা অন্যরকম একটা মজা ছিল, যে নতুন বছরে সব বন্ধু বান্ধবীকে নতুন নতুন গ্রিটিংস কার্ড দেবো। কিন্তু এখন তো ফোন হয়ে গেছে, নতুন বছর সবাইকে সবাই গুড মর্নিং, মানে সকাল হলে সবাই তো ফোনেই বেশিরভাগ গুড মর্নিং বলে। যেমন 2025 সব ফোনেই গ্রিটিংস কার্ডের আর বালাই নেই। আগের দিনগুলো বেশ মজা ছিল, গ্রিটিংস কার্ড কেনা হবে আর সুন্দর সুন্দর ছড়া লেখা হবে, কিন্তু সেই জীবনটা তো এখন মানে মনে হয় যে আগেকার মতো আর জীবন নেই, এখন অন্যরকম যেন। আগে আমরা খুব, বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো। তো যাই হোক, আর ওইসব আগেকার দিন নিয়ে মনে থাকলে হবে না, সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে হবে। আর এই দুনিয়া হাওয়ার সাথে মানে মানুষকেও পরিবর্তন হতে হবে, কেননা সেই আগে বাবা মামা, আগেকার দিন নিয়ে পড়ে থাকলে হবে না, কেননা সময়ের সঙ্গে সঙ্গে মানুষকে পরিবর্তন হতে হবে, কিচ্ছু করার নেই। তো কালকে তো 2025 1 জানুয়ারি, কালকে আমার বরের বার্থডে। তো বার্থডেতে ব্যাড লাক, বার্থডেতে আমি থাকতে পারবো না, কেননা কালকে আমার ক্যাম্প আছে, সকালবেলা বার হয়ে যেতে হবে। ব্যাড লাক, কিছু করার নেই। কালকে দেখা যাক, সকালবেলা যতটুকু পারি একা সামলাবো। আর কালকে কী করি না করি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কেননা ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, তো এটাও আমি তোমাদের সাথে করব। তো সকল বন্ধুকে যেন আবার বলছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর নতুন বছর খুব মজা করো, খুব আনন্দ করো, করে এইভাবে কাটাও। আমি তো বেশ বিন্দাসই আছি। তো আপাতত এখনও কোথাও বেড়াতে যাইনি, তো বেড়াতে যাওয়ার অনেক প্ল্যান আছে, কিন্তু আমার মানে অরিন্দমের প্রচুর এখন কাজ এসে গেছে, তো তার জন্য যেতে পারছি না। তো দেখা যাক কোথায় যায় না না যায়। যেহেতু 2024টা তো পার করে ফেললাম, কান্না, দুঃখ, হাসি, মজা, অ্যাকচুয়ালি সব কিছু নিয়েই একটা মানুষের মধ্যে কি জানো তো, শুধু যে সুখ থাকবে তা নয়, এটা আমার ক্ষেত্রে নয়, এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই হয়। দুঃখ কষ্ট এটাই হলো আমাদের জীবন। কেননা প্রত্যেক মানুষের জীবনে সুখ যেমন আর থাকে, প্রত্যেক মানুষের জীবনে কষ্ট এরকমই থাকে। তো আমার মনে হয় দুঃখ কষ্ট দুটোই যদি না থাকে তাহলে জীবন বলে না। তাই জীবনকে দেখেছো আমার মাম্মাম কেমন করছে, ও খুব আজকে খুব হ্যাপি, কেন জানি না, কেননা কালকের ওর বাবা মানে ওর পাপার বোধহয় বার্থডে, তার জন্য ও খুব হ্যাপি। তো চলো বন্ধুরা, আজকে মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো। আর যেহেতু গ্রিটিংস কার্ডের বালাই তো নেই, আগেই এগুলো চুকে গেছে, এখন সব ফোন হয়ে গেছে, 12টার পরেই সব হ্যাপি নিউ ইয়ার বলে দেয়। তো আমি আজকে তোমাদেরকে সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি ভিডিওটি পোস্ট করব, বাট কালকে পোস্ট করতে টাইম পাবো না, কেননা কাল বললাম না আমার ক্যাম্প আছে, তার মধ্যে অরিন্দম বাবুর বার্থডেতে কী কী করি, তেমন আহামরি কিছু করি না, তো সিম্পল ঘরোয়া পদ্ধতিতে একটু রান্না টান্না করি, করে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু আমি যে বছর আমি মানে এই বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে আমি এক হাতে সব কিছু রান্না করার চেষ্টা করি, কিন্তু এবছর তো আমি পারবো না, কেননা আমি একটা কাজের সাথে যুক্ত হয়ে গেছি। যেহেতু কালকে আমার ক্যাম্প, কালকে দেখো একটা নতুন বছর শুরু হচ্ছে, কিন্তু সরকারি কোনো ছুটি নেই। তাহলে এটা কি বলো দিনি, কি একটা কতটা খারাপ লাগছে যে বরের বার্থডে আমি বাড়িতে থাকতে পারছি না। তো যাই হোক, এই যে আপাতত বড়ি এই কটা হয়েছে, বেশ, এই যে। তো চলো টাটা, বাই বাই। তোমরা নতুন বছর খুব এনজয় করো, মজা করো। তো চলো, এখন আমার প্রচুর কাজ আছে। কি কি হয়েছে, কি কি? আচ্ছা না, আচ্ছা না। তো চলো, জানি না কি ভুলভাল বললাম, কি হয়েছে, কি কি, নে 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 নে, টাটা।